আপনার Shorts Video ভিউ পাচ্ছে না কারণ আপনি নিয়মগুলো জানেন না। ইউটিউবে Shorts Video আপলোড করার কয়েকটি নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করলে আপনার shorts video million million view আসবে। 90% ইউটিউবার কিন্তু এই ভুলগুলো করে থাকে, যে ভুলগুলো আমি আজকের এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব
এবং কি সমাধান দেওয়ার চেষ্টা করব।
এবং আজকের এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনি সঠিক নিয়মে ইউটিউব শর্টস ভিডিও আপলোড করবেন। তিনটে স্টেপে আপনি ইউটিউব শর্টস ভিডিও সেটিং করতে হবে, যে সেটিংগুলো করলে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। বড় বড় ক্রিয়েটররা কিন্তু এই সেটিংগুলো করেই তাদের Shorts Video আপলোড করে এবং কি তাদের শর্টস ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হিট করে। তো আজকের টপিকটা হচ্ছে কীভাবে আপনি সঠিক নিয়মে Shorts Video আপলোড করবেন, A to Z tutorial আকারে ভিডিওটিতে দেখিয়ে দিব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে Shorts Video আপলোড করবেন। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটাকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ওকে ভিউয়ার্স, তো দেখে নেওয়া যাক কীভাবে আপনি Shorts Video আপলোড করবেন। প্রথমত আপনি ইউটিউব অ্যাপসে চলে আসবেন। ইউটিউব অ্যাপসে আসার পর আপনাকে এখানে প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করে দিলে আপনি এখানে শর্টস দেখতে পাচ্ছেন, এই শর্টস আইকনে ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখানে ক্লিক করে কিন্তু সরাসরি Shorts Video আপলোড করতে পারবেন। তো আমরা যেহেতু গ্যালারি থেকে আপলোড করবো, এর জন্য এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিতে হবে। আপনাকে এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিলে গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারি থেকে আপনি যে শর্টসটা আপলোড করবেন সেই শর্টসটা সিলেক্ট করে দিবেন। ওকে, আমি শর্টসটা সিলেক্ট করে দিয়েছি। এরপর আপনি এখানে ক্লিক করে শর্টসটা ছোট বড় করতে পারবেন। তো আমার এখানে সেমটা আমি রেখে দিব। এরপরে ডান অপশানে ক্লিক করে এটা অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। তো আপনি এভাবে Shorts Video গ্যালারি থেকে অ্যাড করে নেবেন। নেওয়ার পর এখানে কয়েকটা সেটিং আছে। তো আপনি এখানে এই দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি শর্টস ভিডিওটিতে টেক্সট অ্যাড করতে পারবেন। তো এখানে আপনি ভিডিও টপিক অনুযায়ী কিছু টেক্সট লিখে দিতে পারেন এবং কি আপনি চাইলে টেক্সটের কালার দিতে পারেন, ছোট বড় করতে পারেন, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কিন্তু টেক্সটের মাধ্যমে করতে পারবেন। এরপর ডান অপশানে ক্লিক করলে দিলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে এবং কি আপনি চাইলে এটা এডিট করতে পারবেন। আপনি চাইলে এটাকে কোন সময় এই টেক্সটটা দেখা যাবে সেটাও সিলেক্ট করতে পারবেন। আপনি এটাকে ডিলিট করে দিতে পারবেন। এখানে ক্লিক করে ডিসকার্ডে ক্লিক করলে আপনার টেক্সটটা ডিলিট হয়ে যাবে। ওকে, তো এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফিল্টার অপশন, এই ফিল্টার অপশানে ক্লিক করে আপনি এখানে ফিল্টার অ্যাড করতে পারবেন, আপনার ভিডিওর কালার দিতে পারবেন। ওকে, এরপরে এই টিক অপশানে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। এরপর এখানে ভয়েস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি আপনার ভিডিওটিতে সরাসরি ভয়েস দিতে পারবেন ইউটিউব অ্যাপসের থেকে। তো দেখতে পাচ্ছেন যে আমি ভয়েস দিচ্ছি। এরপর এখানে ক্লিক করলে কিন্তু ভয়েসটা অ্যাড হয়ে যাবে। তো আমি ভয়েসটা অ্যাড করবো না, এরপরে বের হয়ে চলে আসবো। এরপরে আপনি এখানে অ্যাড সাউন্ডে ক্লিক করে আপনি আপনার ভিডিওটিতে সাউন্ড অ্যাড করতে পারবেন বা মিউজিক অ্যাড করতে পারবেন। আপনার ভিডিওটিতে যদি আগে থেকে সাউন্ড বা আপনার ভয়েস থাকে তাহলে অ্যাড না করলেও চলবে। আর যদি আপনি চান যে এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবেন খুব সহজে। তো মিউজিক অ্যাড করার পর আপনি এখানে ভলিউম অপশানে ক্লিক করে দিয়ে আপনি চাইলে আপনার আগের মিউজিকটা বন্ধ করে দিতে পারেন, নতুন মিউজিকটা অ্যাড করতে পারেন। ওকে, এরপরে টিক অপশানে ক্লিক করলে মিউজিকের কাজটা শেষ। এরপরে আপনাকে কি করতে হবে, এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। এটা হচ্ছে প্রথম স্টেপ। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার প্রথম স্টেপের ধাপটা কিন্তু শেষ। এরপরে আপনাকে এখানে কিছু কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় স্টেপে এখানে আপনাকে প্রথমত পেন্সিল আইকনে ক্লিক করে আপনার ভিডিওটির থাম্বনেলটা সেট করতে হবে। তো আমি থাম্বনেলটা একবার শেষে রেখে দিয়েছি। তো আমি এখান থেকে শেষে নিয়ে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে থাম্বনেলটা সেট হয়ে গেছে। এরপর আপনি এখানে চাইলে থাম্বনেলে টেক্সট অ্যাড করতে পারবেন। আমার এখানে টেক্সট অ্যাড করা আছে, এই জন্য আমি এখানে রেখে দিব এভাবেই। এরপরে ক্যাপশন your shorts এখানে ক্লিক করে আপনি আপনার শর্টসের টাইটেলটা দিয়ে দিবেন। তো আমি একটা টাইটেল দিয়ে দিয়েছি, টাইটেলটা আগে থেকে রেডি করে রাখবেন। এরপর এখানে ভিজিবিলিটিতে ক্লিক করে আপনি এটাকে আনলিস্ট করে রাখবেন। আপলোড করার পরে পাবলিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে অডিয়েন্সের এখানে ক্লিক করলে আপনি ভিডিওটি কাদের জন্য তৈরি করছেন সেটা সিলেক্ট করতে পারবেন। বাচ্চাদের জন্য হলে ইয়েস দিবেন, আর বাচ্চাদের জন্য না হলে নিচেরটা সিলেক্ট করে দিবেন। এরপরে রিলেটেড ভিডিওতে ক্লিক করে আপনি এটার সাথে লং ভিডিও একটা অ্যাড করতে পারবেন। আমি একটা লং ভিডিও অ্যাড করে দিয়েছি। এরপর এখানে অল্টারেট কন্টেন্ট এখানে ক্লিক করে আপনার ভিডিওটি যদি পুরোপুরি এআই দিয়ে তৈরি করা থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আর না হলে আপনি নোতে ক্লিক করে দিবেন। আপনার যদি রিয়েল ভিডিও হয় তাহলে আপনি নোতে ক্লিক করে দিবেন। ওকে, এবং কি এআই হলে ইয়েস দিবেন। এরপরে আপনাকে কী করতে হবে, এখানে সব কিছু দেখে নেবেন ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনি এখানে আপলোড শর্টস অপশনে ক্লিক করে দিবেন। তো এটা হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ। তো আমাদের প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, দোনো স্টেপ শেষ। এরপরে আমরা এখন তৃতীয় স্টেপটা সমাধান করব বা তৃতীয় স্টেপের যে সেটিংগুলো সেগুলো দেখব। দেখতে পাচ্ছেন যে আমি আমার চ্যানেলে চলে আসার পর আমার এখানে একটা শর্টস ভিডিও দেখতে পাচ্ছেন যে এই শর্টস ভিডিওটা কিন্তু ভালো র্যাঙ্কে আছে। আমি 4 ঘন্টা আগে শর্টস ভিডিওটি আপলোড করেছি। তো এখন বর্তমানে যে শর্টস ভিডিওটি আপলোড করেছি সেই শর্টস ভিডিওটিতে আসার জন্য এখানে কন্টেন্ট অপশানে ক্লিক করে দিয়েছি। এরপরে শর্টস ভিডিওটার ভিতরে চলে এসেছি। আসার পর এই ভিডিওটা এডিট করার জন্য এখানে পেন্সিল আইকনে ক্লিক করে দিতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর আমি প্রথমত ডেসক্রিপশন অ্যাড করবো। এই জন্য এখানে প্রথমত যে টাইটেলটা দিয়েছি সেই টাইটেলটা এখানে বসিয়ে দিয়েছি। এরপরে ভিডিও টপিক অনুযায়ী কিছু Keyword আপনাকে ভিডিওটিতে অ্যাড করতে হবে। তো আমি Keyword গুলো আগে থেকে সেট করে রেখেছি, এরপর আমি Keyword গুলো অ্যাড করে দিয়েছি। তো আমার ভিডিওটি যেহেতু প্রম্পট দিয়ে কীভাবে জেমিনি এআই দিয়ে ফটো তৈরি করব, তো সেই জন্য আমি প্রম্পটটা এখানে দিয়ে দিয়েছি। তো আমার এখানে ডিসক্রিপশনে কাজ মোটামুটি শেষ। আপনি চাইলে এখানে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে পারেন, ইত্যাদি ইত্যাদি অ্যাড করতে পারেন। তো এরপরে আপনাকে কী করতে হবে, এখানে অ্যাড টু প্লেলিস্ট এখানে ক্লিক করে শর্টস ভিডিওটির মধ্যে একটা প্লেলিস্ট অ্যাড করে দিবেন। এরপর আপনি মোর অপশানে ক্লিক করে এখানে অ্যাড ট্যাগসের এখানে ক্লিক করে আপনি আপনার ভিডিও টপিক অনুযায়ী কিছু ট্যাগ অ্যাড করে দিবেন। তো আমি এখানে কয়েকটা ট্যাগ অ্যাড করে দিয়েছি। তো আপনি এখানে কয়েকটা ট্যাগ অ্যাড করে দিবেন, যে ট্যাগগুলো অ্যাড করার কারণে আপনার ভিডিওটি র্যাঙ্কে থাকার সম্ভাবনা বেশি থাকবে। তো আপনার এখানে তিনটে বিষয় ফলো করতে হবে, টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ। এই বিষয়গুলো আপনাকে খুব কেয়ারফুলি খেয়াল করতে হবে। এরপর চয়েস ক্যাটাগরি এখানে ক্লিক করে আপনি আপনার ভিডিওর ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারেন। ওকে, তো অবশেষে আমার এখানে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ ইত্যাদি ইত্যাদি সব কিছু ঠিক আছে। এরপর আমি সেট ভিজিবিলিটি এখানে ক্লিক করে আমার ভিডিওটি এখন পাবলিক করব। প্রথমত ভিডিওটি আনলিস্ট রেখে দিবেন। এরপর সব কিছু এডিট করার পর বা সেটিং করার পর আপনাকে পাবলিশ করতে হবে। পাবলিশ করার পরে উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটি পাবলিশ হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনি শর্টস ভিডিও আপলোড করলে আপনার শর্টস ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে, রাতারাতি আপনার ভিডিও কিন্তু মিলিয়ন হিট করবে। তো বর্তমানে ইউটিউব কিন্তু শর্টস ভিডিওর প্রতি খুবই গুরুত্ব দিয়েছে। শর্টস ভিডিও আপলোড করে ভালো ইনকাম করা যাচ্ছে এবং কি শর্টস ভিডিও তাড়াতাড়ি র্যাঙ্ক করতেছে। তো আপনারা ট্রেন্ডিং বিষয় ফলো করে শর্টস ভিডিও আপলোড করলে আপনাদেরও শর্টস ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি একটু বড় হয়ে গেছে, আপনাদেরকে বোঝানোর স্বার্থে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। তো এই তিনটে স্টেপে কিন্তু আপনাকে শর্টস ভিডিও আপলোড করার সময় সেটিংগুলো করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।